বঙ্গালীর হৃদয়ে লুকিয়ে আছে এক অনন্য ঐতিহ্য। স্থাপত্য, সঙ্গীত আর সাহিত্যের পাশাপাশি এখানে ছড়িয়ে আছে অজানা প্রাণীর গল্প। সবুজের মাঝে, নদীর ধার ঘেঁষে, কৃষকের কুঁড়ে ঘরে বাঙালির গরু শুধু অর্থনীতির অংশ নয়, বরং এরা আমাদের সাংস্কৃতিক ও পরিবেশগত ঐতিহ্যের গর্ব। আজ আমরা খুঁজে বের করব সেই লুকানো রত্ন, বঙ্গের দুর্লভ দেশি গরু, যাদের অস্তিত্ব যেন সময়ের সাথে হারিয়ে যাচ্ছে, অথচ তাদের গল্পে মিশে আছে ইতিহাসের ছাপ।
বাঙালি গরুর পরিচয় যেন ভাসে বাংলাদেশের নিজস্ব বৈচিত্র্য। সাদা কালো রঙের মিশ্রণে মাঝারি আকৃতির এই গরুগুলো সহজেই চিনে নেওয়া যায়। তবে বাহ্যিক বৈশিষ্ট্য ছাড়াও এদের দুধ ও মাংস উৎপাদনের ক্ষমতা এবং স্থানীয় পরিবেশে টিকে থাকার দক্ষতা একে আলাদা করে তুলেছে। সারা বছরের জলবায়ু, নদীর গতিপথ আর কাদামাটিতে এরা সহজে মানিয়ে নেয়, এটাই তাদের অন্যতম শক্তি। বাংলাদেশের গ্রামাঞ্চলে কৃষিকাজে এরা দুর্দান্ত সহায়ক, আর দুধের স্বাদে আছে বিশেষ ঘ্রাণ, স্থানীয় খাবারের অনুষঙ্গ।
গাইবান্ধার সাদুল্লাপুর গরু একটি ছোট আকৃতির কিন্তু অত্যন্ত শক্তিশালী দেশি জাত। স্থানীয় কৃষকেরা তাদের আদর করে পালন করেন, কারণ এই গরুরা পরিবেশের প্রতিকূলতা সহ্য করতে জানে। খরা, বন্যা কিংবা জলাবদ্ধতা, সাদুল্লাপুর গরু নিজের মতো করে টিকে থাকে। এদের শরীরের গঠন, স্বল্প খাদ্যেই টিকে থাকার ক্ষমতা এবং দুধ মাংসের উৎপাদনে দক্ষতা একে অনন্য করে তোলে। এই জাতটি আজও উত্তরাঞ্চলের কৃষক সমাজের প্রাণ, যদিও সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বরিশালের বিরল গরু, এদের শরীর বড়, সাধারণত সাদা রঙের। এই জাতের গরু স্থানীয়ভাবে পরিচিত বিরল, আজকের দিনে সত্যিই দুর্লভ। কেউ কেউ বলে বরিশালের নদীভূমি আর নরম মাটিতে এদের শারীরিক গঠন গড়ে উঠেছে। দুধের পরিমাণ বেশি, মাংসও সুস্বাদু, কিন্তু ক্রমবর্ধমান ক্রসব্রিডিং আর খাঁটি দেশি জাতের প্রতি আগ্রহ কমে যাওয়ায় এই গরু সংরক্ষণের চ্যালেঞ্জ অনেক। বর্তমানে বিশেষ মনোযোগে স্থানীয় প্রশাসন ও সম্প্রদায় কাজ করছে এদের টিকিয়ে রাখতে।
বাঙালি গরুর গল্প শুধু খামারঘরের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা রীতিমতো উৎসবের অনুষঙ্গ। ঈদ উল আজহা, নবান্ন কিংবা গ্রামীণ পূজার অঙ্গনে দেশি গরুর উপস্থিতি এক ধরনের চেতনার জন্ম দেয়। গ্রামীণ লোককথা, গান আর গল্পে গরুর সাহস, ধৈর্য আর কৃষকের সঙ্গে তাদের সম্পর্ক বারবার উঠে এসেছে। এই গরুগুলো মানুষের জীবনের আনন্দ বেদনার সঙ্গী, স্থানীয় সংস্কৃতির অপরিহার্য অংশ।
তবে এই গরুদের অস্তিত্ব আজ হুমকির মুখে। আধুনিক কৃষি, দ্রুত পরিবর্তনশীল পরিবেশ, ক্রসব্রিডিংয়ের প্রবণতা আর সচেতনতা অভাবে দেশি জাতগুলো হারিয়ে যেতে বসেছে।
প্রতিবন্ধকতা শুধু সংখ্যার ঘাটতি নয়, বরং সংস্কৃতির অপূরণীয় ক্ষতি। সরকার, স্থানীয় কৃষি বিভাগ এবং কিছু উদ্যমী ব্যক্তি ও সংস্থা এগিয়ে এসেছে সংরক্ষণের লক্ষ্যে। তারা গবেষণা, সচেতনতা অভিযান ও প্রশিক্ষণ চালাচ্ছে, যাতে এই জাতগুলোর সংখ্যা বাড়ে আর খাঁটি বৈশিষ্ট্য রক্ষা পায়। ছোট ছোট সাফল্য যেমন একটি নতুন খামার, একটি গবেষণা প্রকল্প কিংবা একটি সচেতনতা বৃদ্ধি কর্মসূচি, তবুও এই সংগ্রামের পথে আশার আলো।
বঙ্গের দেশি গরু সংরক্ষণে আপনার ভূমিকা হতে পারে সচেতনতা ছড়িয়ে দেওয়া, স্থানীয় খামারকে সমর্থন করা, কিংবা এ বিষয়টি সম্পর্কে আরও জানার আগ্রহ দেখানো। এসব প্রাণীর অস্তিত্ব শুধু খাদ্য নিরাপত্তা নয়, বরং আমাদের পরিবেশ, সংস্কৃতি এবং ইতিহাসের নিরাপত্তা। ভবিষ্যতের স্বপ্ন একটি প্রাণবন্ত ইকোসিস্টেম, যেখানে দেশি গরু জাতগুলো সম্মান পাবে, রক্ষা পাবে এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছাবে তাদের গল্প। প্রকৃতির বৈচিত্র্য আর সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে এই প্রাণীদের গুরুত্ব অপরিসীম। তাদের টিকে থাকাই আমাদের সম্মিলিত দায়িত্ব।